আর লাইট না
ভাই গাই মাং না
দশ টাকা দাম না, দশ টাকা দাম না, লাঠি দিতে হইল।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিশান্নী বাজার।
গান বইয়েন আপনি, বইয়েন আপনি
বেশি দুধের ভাই, দুই টানে বিশ বিশ। এ হলো হলস্টাইন ফ্রিজিয়ান গাই, হলস্টাইন ফ্রিজিয়ান টিয়া।
দুইটা নিয়ে বিশ। বাছুরের বয়স কতদিন?
বাচ্চা বয়স হচ্ছে পাঁচ
পাঁচ দিন। বিশ লিটার দুই বেলা।
দুই বেলা বিশ, দুই বেলা বিশ, ছয়টা
কটা যাচ্ছে? ছয়টা। কত টাকা চাইতেছেন?
সাইজ দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
যে
চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলতে আছে একশো সত্তর আশি।
কত? একশো সত্তর আশি বলতেছে। চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। তাও সুন্দর আছে গাভি, একদম চমকা কালো। হুম,
কত? দুই লাখ কত? সত্তর আশি। দুই লাখ স্যার।
দুই লাখের উপরে।
এর দাম কত স্যার?
এ দুশো সত্তর চাইছি। গরু গরু তার চোখের সামনে কেন? আমরা যা খাটে তা খাই।
এখানে আরো একটা, এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভি দেখা যাইতেছে। এটা দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাইতেছে বাছুরটা, দামড়ি বাছুর।
নিখুঁত গরু। হ্যাঁ দুধ খাওয়া খালি গিয়ে চিন্তা লাগে। ও বাড়ি গান না দশ টাকা সাইকেল গান না না আই কিরান। আর ওই আর মাছ আছে টিয়া ঠকিন হাস হাজার মালা ঠকিন, টিয়া হাস হাজার ঠকিন মালা ঠকিন আজকে নেই দুটা নেই।
কাস্টমারকে বলতেছে পাঁচ হাজার টাকা বেশি দিয়া গাভি কেনার জন্য, কিন্তু মালে যেন না ঠকে। এটা হচ্ছে ইয়েদের বাস্য,
আর আই কোনো মুক্ত কিনতে পারি না বাবা, আই নিয়ে দেখি এটা না হানান আরে কো বাটপার
গরুর মালিকদের বাস্য। পাঁচ হাজার টাকা বেশি দিয়ে গরু ক্রয় করবেন, মালে ঠকবেন না। দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাইতেছে এটা।
এদিয়ান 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 গাই এদিয়ান
এখানে একটা গাভি দেখা যাচ্ছে রানী শঙ্কর। রানী শঙ্কর গাভি সাধারণত মাঝে মধ্যে পাওয়া যায় মিশান্নী বাজার। রানী শঙ্কর গাভি মাঝে মধ্যে মিশান্নী বাজার পাওয়া যায়। বাছুরটা দামড়ি বাছুর।
এদিকে যা।
রানীশঙ্কর গাভী বারো তেরো লিটার দুধ পাবে,
হ্যালো, সুন্দরবন বাজার আয়। আরে ইয়া মিশন
বারো তেরো লিটার দুধ পাবে, দুই লাখ টাকা উপরে দাম চাইতেছে। লম্বা জোর আছে গাভী।
গাই নড়ি লাই লই গিয়ে
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা, এটা আরেকটা গাভী চাইতেছে, কাস্টমার চাইতেছে।
এনা টানা ভালো মতন টানেন।
না দোয়ান দোয়ান
বিজয় না তো, বিজয় না তো, এগুলা বিজয় না।
হে মেয়ে দেন আল্লাহ খেমে আন দোয়ান আর
আরে না, বিজয় হলে বাট্টা দোয়া একটা মজা।
আচ্ছা ধর ধর ধর, তুই হেতা টেতা সাক।
বিজয় দে না,
আরে হালাচা বেটাটা বেটা সাক, বেটাটা সাই বেটা ভালো লাগলে কিনবো, ধর হেমনে করিবি গাই।
বিজয় দেখ, দিবা কর, দিবা কর, বিজয় জলদি দিতে
ডাক দে ডাক দে আর ডাক দে আর বড় হানাইছি তো কোটি করে
দা।
হুম, গোটা হাঁটাই দেখাইতেছে কাস্টমারকে,
গাই সাইজ এতে কিনবো।
আমরা তো আপনি নিজে বাজে সরাসরি কিনেন।
দুধের লাই কিনেন ভাই, দুধের লাই দুধের লাই দুধের লাই দুধের লাই কিনেন, দুধের লাই।
থাক
এরম একটা আবার কিনলাম চার লাখ লাগে, চার লাখ। একটা আবার কিনলাম চার লাখ লাগে এরম।
হাঁটাইয়া গাভীটা দেখাইলো কাস্টমারকে। দেখা যাক কাস্টমার কত টাকা বলে। বাছুরটা দামরি বাছুর, বাছুর এখন নাপি পড়ে নাই।
আর হ্যাঁ তো টানে টানা আইডিয়া মতন একটা আইডিয়া করে।
চারটা যাচ্ছে নতুন যাত্রা বিয়ান।
আমরা হারে কথা বলতে না স্যার, আমরা বুঝি তেন গরু হালি না আললে লোক না।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে আকারে ছোট, আকারে ছোট গাভীটা। এসব গাভীর দুধ বেশি দেয়, পিঠটা একটু চ্যাপটা, নিচের দিকে পিঠটা।
ওই বস সমান গাই কইব দুই দশ চাই তার আঙ্গুটি জেনু সাই দিবে রে। ওই আরে নিও না, নিও না, নিও না, নিও না। এ আসিনি না নি। দুই দাঁত যে অরিজিনাল দুই দাঁত।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, নাভি কাঁচা এখনো, বাছুরটা ষাঁড় বাছুর।
সার বাছুর। এখন নাবি কাঁচা।
কটা যাচ্ছে ওইটা?
দুই দাঁত, মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত। দুধ কত পাইতে পারে? দুধ কত পাইতে পারে?
দুই বেলা পনেরো।
দুই বেলা পনেরো। কত টাকা চাইতেছেন?
চাই একশো পঁচাশি।
দুই বেলা পনেরো লিটার, দুই বেলা পনেরো লিটার এক লাখ পঁচাশি হাজার টাকা চাইতেছে। এক লাখ পঁচাশি হাজার টাকা চাইতেছে দুই বেলা পনেরো লিটার। আর যেটা সাইজ ছোটো দেখাইলাম আপনাদেরকে, ওইটা ওইটা এটা কতটুকু দুধ দিব?
ওইটাও আমার গরু। এদিক দিয়ে এটা দুই বেলা, এটা সকালে এগারো বারো হয়। এদিক দিয়ে
এগারো বারো। হুম,
সকালে এগারোটা বারোটা দুধ অরিজিনাল যাচ্ছি গাই।
হ্যাঁ, অরিজিনাল দশ টাকা। এটা এটা কটা যাচ্ছে?
এটা ছয়টা,
ছটা। এটা কত চাইতেছেন?
এটা চাই একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা চাইতেছে। সাইজে ছোট কিন্তু দাম একটু বেশি।
জাতি গাই হলে দাম হইবে ভাই।
হ্যাঁ, এই তো সাইজ ছোট দাম,
সাইওয়াল টোয়াল মিক্স হলে হেডি আবার হাসতা।
সাইজে ছোট দাম বেশি, কারণ হচ্ছে দুধ দুধ বেশি দেয়। দুধওয়ালা গাভীগুলার সাধারণত দাম হয় দুধের উপর নির্ভর করে, গরুর সাইজের উপর না। দুধ যেই
ও হে বডি আমরা হেডি আর ভাই হেডি আমরা রে
হ্যাঁ যে গাভীর দুধ বেশি দেবো এই গাভীর দাম একটু বেশি, এবার সাইজ ছোট হোক বড় হোক। তো যেগুলা হ্যাঁ হচ্ছে
দশ টাকা বেচা কম বেচছম, পনেরোটা আনছি গরু। হ্যাঁ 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 বেচছি বেচছি। এটা এ দুই বেলা গৃহস্থ কইছে বাইশ কেজি তো আছে কত বে এখন সান নাই, বাচ্চা দিছে যে দুই দিন।
বাইশ কেজি দোয়াইছে এর আগের বিয়ানে,
সকালে ষোলো তো আছে, বিকালে সাত আছে, সান নাই আবার।
বাইশ কেজি দোয়াইছে এর আগের বিয়ানে। এটা ছোট সাইজে ছোট, কিন্তু ওই যেটা বলছিলাম যে দুধ বেশি, এগুলার সাইজে ছোট হয় দুধ বেশি। বাইশ লিটার দুধ এটা পায়। বাছুরটার বয়স তিন দিন, এখন নাভি পড়ে নাই, মিনি জাতের।
এটা মিনি জাতের গরু, মিনি জাতের গরু।
হুম, বাস সাইজ ছোট, পিঠটা খুব নিচের দিকে থাকে, পিঠটা পিঠটা চড়া, পাঁচা চারটেও চড়া, পিঠটা নিচের দিকে থাকে।
হ্যাঁ এটি অরিজিনাল দুধের গাই, এটি দুধের লাগাই।
হ্যাঁ, এগুলো দুধের জন্য বিখ্যাত এসব গাই। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
সাই দুশো দশ।
এটা দুই লাখ দশ হাজার টাকা চাইতেছেন।
মাথা মুখে বালা না না
এখানে আরেকটা ফ্রিজিয়ান জাতের গাভী
ফ্রিজিয়ান কাঙ্গালি করে কয়।
শুকাইলেছে, গাভী গাভী শুকাইলেছে, খাওয়ার অভাবে শুকাইলেছে এগুলা। বাছুরটা এখন নাভি পড়ে নাই, দাম দিবে সার বাছুর, বাছুর এখন নাভি পড়ে নাই, সার বাছুর শুকাইলেছে গাভী।
বাসের কথা কও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে?
রাতে চারটে।
চারটা। দুধ কত পেতে পারে? দুধ কত পেতে পারে?
দুটো আছে আটটা, সকালে আটটা।
সকালে আট লিটার, সকালে আট লিটার দুধ পেতে পারে। কত টাকা চাইতেছেন এটা?
দাম চাচ্ছি একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে। কাস্টমার বলছিল না কিছু? কত?
পঁচিশ তিরিশ।
আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা? কত হলে সার ইচ্ছা?
পাঁচশো লাগবে, দেড় লাখ।
বরাবর দেড় লাখ লাগবে। আট লিটার দুধ, ফ্রিজিয়ান জাতের গাভি।
আর আব্বা বলে না তো বলে।
এখানে আরো একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি দেখা যাচ্ছে, লম্বা ছুড়ে আছে গাভিটা, উঁচা লম্বা গাভি। গাভিটা উঁচা আছে, লম্বা আছে গাভিটা।
পনেরো কে গরু
বকনা বাছুর, বকনা বাছুর।
বকনা বছর, বছরের বয়স কতদিন?
ইয়ান ইয়ার জান ভাই।
বয়স পনেরো দিন,
পনেরো দিন। দুধ কত পেতে পারে?
দুই বেলা ষোলো,
দুই বেলা ষোলো লিটার পাবো। বকনা বছর, পনেরো দিন বয়স বাছুরের। কত টাকা চাইতেছেন?
দাম চাচ্ছি দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম।